আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কোয়েল পাখি, আমাদের জিরো বাচ্চা। আমরা এক জায়গাতে বাচ্চা অর্ডার দিয়েছিলাম, সেখান থেকে বাচ্চা আমরা নিজেরাই নিয়ে এসেছি। আর আপনাদের যাদের বাচ্চা লাগবো তিরিশ দিনকার বোর্ডিং কমপ্লিট, যাদের পাখি লাগবো আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবো, আপনারা কন্ট্যাক্ট করবেন। আপনাদের যত পিস বাচ্চার দরকার আমরা দিতে পারবো। আর আপনারা সামনে শীত সিজন, বাচ্চার দাম বাড়তে হবে। জিরো বাচ্চার দাম বাড়িয়ে গেছে, তিরিশ দিনকার বাচ্চা বোর্ডিং কমপ্লিট, সব বাচ্চার দাম এখন বাড়তি। আপনারা চালু করে বাচ্চা অর্ডার দিবেন। অর্ডার দিলে হবে কি, আপনাদের এখন ভালো কোয়ালিটির বাচ্চা পাবেন। যখন বাচ্চার চাপ থাকবো, তিরিশ দিনের বাচ্চার চাপ থাকলে আপনারা বাচ্চাটা অত কোয়ালিটি ভালো পাবেন না। এখন বাচ্চা অর্ডার দিলে আপনারা অর্ডারটা দিলে আমরা ভালো বাচ্চা দিতে পারবো। আর আপনারা যদি চিন্তা করেন আরও পরে বাচ্চা নেব, সেক্ষেত্রে হবে কি বাচ্চার সাইজ ছোটো হবে, বাচ্চা দুর্বল হবে। আর আপনারা এখন নিলে আপনারা দামটাও কম পাবেন, কিছু পরিমাণ কম পাবেন, অতটা কম না। আর সামনে সিজন, এই মাসটা গেলে আরও দামটা বৃদ্ধি পাবে, বেশি হবে। সেক্ষেত্রে আপনাদের সামনে আরও বাচ্চার দাম বেশি হবে, সেক্ষেত্রে আপনাদের সমস্যা হবে। বাচ্চা বেশি দিয়ে দাম দিয়ে নিতে হবে, বাচ্চার কোয়ালিটি ভালো পাবেন না। আপনারা যদি এখন অর্ডার দেন তাহলে আপনারা ভালো কোয়ালিটির বাচ্চা পাবেন, সে পরিমাণে একটু দামও কম পাবেন। পরে যখন বাচ্চার চাপ থাকবো, একটা সিজন থাকবো, সেরকম দাম বাড়তি থাকবো, সেরকম খামারের করবে কি ছোটো বড় সব বাচ্চাই দিয়ে দেবো। আপনারা তিরিশ দিনের বাচ্চা নেবেন, আমাদের ভিডিও ডেইলি আপডেট ভিডিও পাবেন। তিরিশ দিন বাচ্চা পালবো আমরা, তিরিশ দিনের ভিডিও পাবেন। তাহলে আপনারা বিশ্বাস করতে পারবেন আমরা বয়স কোনো লুকোচুরি করি না, আমরা কখনো বয়স নিয়ে মানুষের সাথে দুই নাম্বার করি না। যে পাখির যতদিন বয়স আমরা ততদিন কইয়ায় বেশি। আমাদের ভিডিও পাবেন তিরিশ দিন পর্যন্ত জিরো বাচ্চার বোর্ডিং থেকে তিরিশ দিন পর্যন্ত পালার ভিডিও পাবেন, তাহলে আপনারা বিশ্বাস করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটা শুক্রবার বিশ তারিখ করা, আর আজকে আমরা ভিডিও ছাড়বো শনিবার একুশ তারিখ। আমরা আগে ভিডিও ছাড়তে পারি নাই, আমাদের আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, সেক্ষেত্রে আমাদের মোবাইলের সমস্যার কারণে ওই চ্যানেলটা আমাদের নাই। এখন আমরা এই চ্যানেল নতুন চ্যানেল, এটা আমাদের চ্যানেল হবে মোরসালিন কোয়েল খামারি। আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন, আমার আগেরও ইউটিউব চ্যানেল আছে মোরসালিন কোয়েল খামারি, একই নামে আপনারা দেখতে পাবেন। আমাদের ভিডিও ছোটো ভিডিও, ইউটিউব চ্যানেল ছোটো। আমরা আপনারা সাপোর্ট পেলে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আমরা খামারটা বড় করার চেষ্টা করব। আপনারা যদি পাশে থাকেন আর আপনারা যাই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমরা আবারও বলতেছি, সামনে বাচ্চার দাম বেড়ে যাবে, সেক্ষেত্রে আপনার বাচ্চার কোয়ালিটি ভালো পাবেন না। কেন আমরা তিরিশ দিন পর্যন্ত ভিডিও ছাড়ি বাচ্চা সেল দেই, আমরা জিরো বাচ্চা বড় করে তিরিশ দিন পর্যন্ত পাইলে আমরা বাচ্চা সেল দিই। আর আপনাদের যদি বাচ্চা লাগে আপনারা আমাদের দশ থেকে বিশ দিন আগে জানাবেন, আমরা চেষ্টা করব ভালো কোয়ালিটির বাচ্চা দিতে। আমাদের পর্যন্ত এখন পর্যন্ত মেলাজন বাচ্চা নিয়েছে, কেউ রিপোর্ট দেয় নাই। আমরা একশোতে নব্বই পার্সেন্ট গ্যারান্টি দেবো, আমরা মহিলা পাখি দেবো। আপনার পুরুষ পাখি চাইলেও পুরুষ পাখি দেবো। পুরুষ পাখি নিলে সেক্ষেত্রে দামটা কম হবে, আর মহিলা পাখি নিলে সেক্ষেত্রে আপনাদের দামটা বেশি পড়বে। আর আপনারা আগে বলছি, আমাদের ভিডিও দেখবেন, যদি ভালো লাগে পাখি নেবেন। আপনারা জিরো থেকে শুরু করে তিরিশ দিন পর্যন্ত আমাদের পাখির ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের পাখির কোয়ালিটি কতটা ভালো। আর আমাদের পাখির সাইজটা দেখবেন, ওজন মাপি নেবেন, যার কাছ থেকে পাখি নেবেন ওজন মাপে পাখি নেবেন।